Good evening everyone, welcome back to Priyanka Rana vlog. এখন বসে বসে ছাদে সবাই মিলে আড্ডা মারা হচ্ছে। এইমাত্র এসে বসলো সবাই। আমি আমারও বেশিক্ষণ হয়নি, পাঁচ মিনিট হলো। আর আমি এখন স্নান করলাম। এখন বাজে হচ্ছে ছটা ষোলো। এইমাত্র স্নান করলাম। আজকে এই বছর গরম পড়ে আজকে যেভাবে কষ্ট পেয়েছি আমরা সবাই মিলে, মানে কি বলবো বলার ভাষা নেই।
সত্যি তাই, ওরে বাবারে।
যে পরিমাণে রোদ গরম পড়েছে, তার উপরে কারেন্ট নেই সকাল থেকে।
ট্রান্সমিটার বাস্ট
হ্যাঁ, ট্রান্সফর্মার ব্লাস্ট করে গেছে, সেটা সকালবেলায়।
ব্লাস্ট করে গেছে।
এবার সকালবেলায় কি হয়, আমার ফোনে চার্জ নেই, আমি ভিডিও করতে পারিনি। আমি এখন যে শ্যুট করছি আমার ফোনে চোদ্দো পার্সেন্ট চার্জ আছে, তাই ভাবলাম একটু শ্যুটটা করে রাখি, রাত্রিবেলা যদি কারেন্ট আসে তাহলে এডিট করে কালকে আপলোড করা হবে।
কমবে, দু ডিগ্রি কমবে। উনচল্লিশ ছিল, সাঁইত্রিশ হলো।
কারণ আজকে ধরো কোনো ভিডিও করা হয়নি কারেন্টের জন্য, ফোনে চার্জ ছিল না। আর চার্জে বসিয়েছিলাম, তোমার পাওয়ার ব্যাংকে বসিয়েছিলাম, কিন্তু পাওয়ার ব্যাংকে চার্জে বসালে এমনিতে চার্জ হতে অনেক সময় লাগে, আবার ফোন গরম হয়ে যায়। আর রীতিমতো আমি গরম পড়ে আমার স্যামসাংয়ের ওই এস টোয়েন্টি আলট্রাটা দেখছি, সেটা হচ্ছে আমি যদি ফোন নাও ইউজ করছি, নাও নাড়ছি, মানে এক জায়গায় ফেলে রাখছি ফোনটা, তাও পুরো দুপুরটা ফোন গরম কমছে না। বল ভাই, তোকে গালে ঠেকিয়েছিলাম না আজকে?
হ্যাঁ,
বিভৎস রকমের গরম, মনে হচ্ছে ফোনও ব্লাস্ট করে যাবে এরকম অবস্থা, মানে ফোন এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে।
তাই তো গো।
সে কারণে দুপুরবেলা আমি এই ফোনটা বিশেষ করে কম ইউজ করি। আর একটা যে ফোন আছে ওই ফোনটাই ব্যবহার করছি। আর কি বলবো, এটা হ্যাঁ প্রচন্ড পরিমাণে হিট হচ্ছে সত্যি, এত হিটের আগে হয়নি।
এইটা অত টাকার ফোন যদি গরম হয়ে যায় ঘরে থেকে থেকে, তাহলে তোর।
এবার মাঝে মধ্যে নাড়তেই ভয় লাগে, ওই ব্লাস্ট যদি করে যায় বাই চান্স, ওই ভয়ে।
হ্যাঁ, কেন রাজেশের মোবাইল কি হয়েছিল, কি মোবাইল ছিল ওটা জানি না।
হ্যাঁ, ওরা তো টোটোর তলায় রেখেছিল ফোন, তাহলে কোথায়?
ওটা তলায় না, সিটের পাশে।
ও সিটের পাশে। হ্যাঁ, তো ওটা ব্লাস্ট করে গেছে।
হ্যাঁ,
আমার ওই ফোন ফোন ব্লাস্ট মানে এইসব ব্যাপারটা ভয় লাগে। তো এখন কিছু করার নেই, কারেন্ট দু তিনবার এসে সেরে গেছে, মানে দুবার এসেছিল বোধ হয়, দিয়ে ওরা সারতে পারেনি, পরে আরো আরো একবার এসে ট্রান্সমিটার বদলে দিয়ে গেছে।
ট্রান্সফার বদলে দিয়ে।
প্রথমে ছিল পঁয়ষট্টি, এখন মানে পঁয়ষট্টি কেবি, তাই তো ওটা কেবি বলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো হ্যাঁ,
তারপরে এখন লাগিয়ে দিয়েছে তেষট্টি, তার মানে পঁয়ষট্টিতেই কাজে হচ্ছে না, তার উপরে এখন আবার কম লাগিয়েছে, তাহলে ভাবো। তো ট্রান্স ট্রান্সফর্মার বসানোর পর ওরা বলে গেছে যে সন্ধ্যার পর হ্যান্ডেলটা তুলতে, হ্যাঁ মানে ওটা চার্জ হচ্ছে এখন।
আর দু ঘন্টা আড়াই ঘন্টা পর চার্জ হবে, তারপরে নেট শেষ।
এবার দেখা গেল যেই তুললো হ্যান্ডেলটা অমনি আবার বড়াম করে ব্লাস্ট করে গেল। তখন যা আবার সেই রাত্রিবেলায় গরমে ভাপাবি। ঠিক আছে প্রিয়াংশু?
আচ্ছা, ছাদে ঘুমাবো আমরা, বলো।
হ্যাঁ সিরিয়াসলি আজকে ছাদে ঘুমাতে হবে এরকম একটা ব্যাপার, নাহলে ঘুমাতে পারবো না। বা এমনিতে সারাদিনে ঘুম হয়নি, দুপুরবেলায় প্রচন্ড ঘুম পাচ্ছিল, কিন্তু ওর জন্য তো ঘুম হলো না। এই হচ্ছে ব্যাপার। গরমে আর ভাল লাগছে না, এখনো টানা তিন চার মাস এইরকম চলবেই।
চলবে পাঁচ মাস।
এটা তো এপ্রিল তো চলে গেল, May, June, July, August, September, October পর্যন্ত মোটামুটি গরম থেকেই যায়।
হুম,
উফ, কত দিন এখনো কষ্ট করতে হবে।
তুই কি ভাবছিস?
আমি ভাবছি আমার কি হবে।
রাত্রে কি করে ঘুমাবো?
তোর কি হবে রাত্রিবেলা, কি করে ঘুমাবো?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো, ওই তো ছাদে বিছানা করতে হবে, মশারি টানাতে হবে, ওই দিয়ে ঘুমাবো।
ছাদে মশারি
হ্যাঁ রে হ্যাঁ, ছাদে দারুণ ঘুমাবে, দারুণ।
মেশো
মেশো নিচে শোবে, নাহলে ওপরে শোবে, শোবে সবাই মিলে ছাদেই শোবো আর কি, কিছু করার নেই তো।
বুঝলে,
আর আজকে তো ভিডিও করা হয়নি, গরমের চোটে ভালোও লাগছিল না ভিডিও করতে, সেই কারণে এখন ছাদে একটু বসলাম, আড্ডা মারছি, এই আড্ডাটাই তোমাদের সাথে শেয়ার করব। বল কেমন আছিস?
ভালো।
ভালো। তো মোটামুটি অন্ধকার হয়ে আসলো, আর ভিডিও করাই যাবে না, কারেন্ট তো নেই নিচে, আমরা তো ছাদে বসে রয়েছি। তো এর আগে দু তিন দিনের ভিডিও কিছু টুকটাক আমি শ্যুট করে রেখেছিলাম, সেগুলো অ্যাডজাস্ট করে তোমাদেরকে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। মানে ওগুলো আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করার সময় পাইনি, আর ভ্লগটাও মানে সেই রকম বড় করতে পারিনি, তাই কিছু কিছু ক্লিপ আমি শ্যুট করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, মানে এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকে এই পর্যন্তই, কারেন্ট আসলে কালকে ভিডিও হবে, নাহলে আমার ফোনের চার্জ নেই, ফোনের বোধহয় এখন আর দশ পার্সেন্ট চার্জ রয়েছে।
আমার ফোনের কালকের টাকাও শেষ হয়ে যাবে।
চলো টাটা।
কাল সাতাশ তারিখ না?
এই ভিডিও ক্লিপটা ছিল প্রায় তিন চার দিন আগেকার, আমি শ্যুট করেছিলাম কিন্তু সেইভাবে আর ভ্লগ করব বলে শ্যুট করা হয়নি। ভাবলাম যে শ্যুট করে রাখি, কোনো একটা ভ্লগে ইনক্লুড করে দেবো। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমার যে মেজো মাসি ছিল, মানে মেজো মাসি তো আমার মানে নিজের যে মেজো মাসি সেটা তো মারা যায়, তো মেসো পরে আবার বিয়ে করে, তো তাকে আমরা সেই রকম সমান ভালোবাসি, তাকেও মাসি বলেই ডাকি। তো সেই মাসির এটা হচ্ছে মানে যার মুখে ভাত হচ্ছে সে হচ্ছে নাতি। তবে আজকে ওর মেন মুখে ভাত বললে ভুল হবে, ওটা হচ্ছে ওর আড়াই ভাত হচ্ছিল, মানে যে মুখে ভাতটা ছিল সেটাতে আমরা ছিলাম না, তখন আমরা কলকাতায় ছিলাম, সেদিন আমরা যেতে পারিনি। তাই আড়াই ভাতে আবারও বলতে এসেছিল ওর মা যে দিদি মাসি তোমরা কিন্তু যাবে, বা না গেলে কিন্তু খুব রাগ করব, মানে যার অন্নপ্রাশন হয়েছিল তার মা বলতে এসেছিল। তো সেই কারণে আড়াই ভাতে যাওয়া। মা সকালবেলায় চলে গেছিলো, আমি অবশ্য লেট করে গেছিলাম। আর এই যে এই পুচকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের ছেলে, ওখানেই ছিল, দিয়ে আমি বাড়ি আসছিলাম, তাই আমাকে বললো যে মাসি আমি তোমার সাথে যাব, তাই ওকে নিয়ে এসেছিলাম।
আমি গেছিলাম কালকে সাজাতে, আমার একটা সাজানো ছিল তোমাদের বললাম তো। সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্রাইড ব্রাইডের যেখানে বসার জায়গা আছে সেখানে বসিয়ে দিয়েছে। এবার ও চলে গেছে, আমি জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম। গোছানোর সময় একটা মেয়ে এসে আমাকে বলছে, এই যে তুমি মেকআপটা করে দিলা সেটা কতদিন থাকবে? এই কথাটা শোনার পর সিরিয়াসলি আমার মাথা পুরো হ্যাং করে গেছে ভাই। মানে এখনও এরকম মানুষ আছে যে মেকআপ সম্বন্ধে তাদের কোনো আইডিয়া নেই। তাহলে বুঝতে পারছো আমি কোন এলাকায় বাস করি, আর সেখানে এখানে মেকআপের ওই তিন চার হাজারের বেশি সেভাবে কেউ দিতেই চায় না। যাদের মেকআপের নলেজ আছে, যারা জানে, তারা দশ বারো হাজার দিতে রাজি হয়ে যায়, বাট ওই যারা জানে না তাদের কাছে পাঁচ হাজার টাকাটা অনেক বেশি মনে হয়। তো কি হয়েছে, ওই কথাটা শোনার পর তো আমি মানে কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমি দিয়ে ওই মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি মেকআপের ব্যাপারে জানো, কোনো আইডিয়া আছে? বললো না, আমার তো মেকআপের ব্যাপারে কোনো আইডিয়া নেই, কিন্তু আমাদের বাড়ি বাড়ি ওইখানের একটা মেয়ে পার্লার থেকে করে এসেছিলো, তোর তিন মাস ছিল। পরে দিয়ে বুঝলাম ওটা হয়তো ফেসিয়াল বা কিছু একটা হবে, এবার যদিও সে ফেসিয়াল করে তিন মাস তো কখনোই থাকবে না, তাই না? ওটা অনেকটা কি বলবো, টাইমের পর গিয়ে সেটা নষ্টই হয়ে যায়, আর একবার ফেসিয়াল করলে সেটা কোনো কাজ দেয় না, কোনো কাজে দেয় না। সো ও যে কিসের কথা বললো লাস্ট পর্যন্ত আমি সত্যিই বুঝতে পারিনি। এটাই হচ্ছে ব্যাপার, মানে আমি কোন জায়গায় বাস করি তোমরা হয়তো বুঝতে পারছো। তো নলেজ না থাকতেই পারে, আমি সেটা নিয়ে একদমই খিল্লি করছি না, এটা নিয়ে আবার কেউ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? আমার জানা জানানোটা দরকার তাই জানালাম। আমাকে কেমন লাগছে না, একটা গ্রামের বউরা এরকম করে থাকে, এরকম করে মাথায় কাপড় দিয়ে থাকে আমাদের এইখানকার গ্রামের বউগুলো।